আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবর মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিভাবে কিভাবে আপনারা কবুতর ভালো রাখবেন, কিভাবে কবুতর খাওয়াবেন, কী রোগের কারণে কি করবেন, বিভিন্ন ধরনের কীভাবে কবুতর তাড়াতাড়ি বড় হবে, কীভাবে কবুতর আপনি বিক্রি করতে পারেন, কত টাকার কবুতর, কোন কবুতরে কীরকম, বিভিন্ন ধরনের কবুতরের রিলেটেড জিনিসগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
কথা কয়।
তো আজকের ভিডিওটির টপিক হচ্ছে কিভাবে কবুতরকে সুস্থ রাখা যায়, কবুতরের কীভাবে সুস্থ থাকবে সেই বিষয়ে আমি আপনাদের মাঝে কিছু টিপস দেব, সেই বিষয়ে আমি আপনাদের কিছু ধারণা দেবো বা এই কিছু উপদেশ দেবো যেগুলো আপনারা মানলে আপনাদের কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে নতুন আরও, হ্যাঁ
বাড়ি যাই আমি সাজ দেবো। আমি বাড়ি যাই সাজ দেবো।
আপনার ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Kobutor Pagla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায় এবং আমাদের কবুতর রিলেটেড যে টিপসগুলো পাবেন আপনারা সেগুলো আপনারা মানার চেষ্টা করবেন। তো চলেন কীভাবে কবুতরকে ভালো রাখা যায় এই বিষয়ে আমি আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করব। কবুতরকে ভালো রাখতে হলে সর্বপ্রথম আপনার কবুতরের খোপটা ভালো রাখবেন। কবুতরের যে খোপটা আছে এটা আপনার পরিষ্কার রাখতে হবে, এটা আপনার ভালো রাখতে হবে। আর এর ভিতরে যে ময়লা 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 থাকা যাবে না, এর ভিতরে কোনো ফাঁকা থাকা যাবে না, যেখান দিয়ে আপনার বিভিন্ন ধরনের যন্ত্র বা পোকামাকড় ঢুকে এরকম আপনার থাকা যাবে না। এবং এই কবুতরের খোপটা একটু স্ট্রং থাকতে হবে, যাতে মানে এটা হচ্ছে কবুতরের ভালো থাকার আগের লক্ষণ আর কি, যে কবুতরের খোপটা ভালো থাকতে হবে, খুঁটিগুলো ভালো থাকতে হবে। সেক্ষেত্রে আপনার কী হবে, ওই ঝড় বৃষ্টি বা এরকম কিছু হলে কবুতরের খোপ কিছু হবে না, সেই দিকে আগে খেয়াল রাখতে হবে। এরপর হইতেছে কবুতর ভালো রাখার আরও উপায় হইতেছে হলো কবুতরকে আপনারা নিয়মিত প্রতিদিন খাবার খাওয়াবেন, নিয়মিত প্রতিদিন খাবার খাওয়াবেন। যে আপনারা একটা এই করতে পারেন, রুটিন করতে পারেন যে 3বার খাবেন বা 4বার খাবেন বা 5বার খাবেন, কম করে হোক বেশি করে হোক আপনারা এইভাবে খাবেন। আবার খাবারের একটা এই করবেন, যদি আপনারা 3বার খাওয়ান সেক্ষেত্রে আপনারা সকালে গম খাওয়াইতে পারেন, গম সকালে খাওয়াইলে অনেকক্ষণ থাকবে পেটে। এরপরে আপনার দুপুরের দিকে হয়তো বা এই খাওয়াইতে পারেন, এই চাউল বা আপনার এরকম কিছু খাওয়াইতে পারেন। এরপরে বিকেলের দিকে আপনারা খাওয়াইতে পারেন সরিষার দানা, ঠিক আছে। এই তিনটা খাওয়াইলে এভাবে পরিমাণ মতো যদি খাওয়ান, আপনার পরিমিতের মতো খাওয়ান, তাহলে আপনার কবুতরের বাচ্চার ডিম ভালো হবে, কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে। এরপরে হইতেছে কবুতর বসার জন্য ভালো একটা জায়গা রাখবেন, যেখানে আপনার কবুতর বসতে পারে, একটা গাছ থাকতে পারে বা একটা ভালো একটা জিনিস জায়গা দিয়ে দেবেন যেখানে আপনার কবুতর বসতে পারে, মানে অন্য কোথাও না যায়, রাস্তাঘাটে বা অন্য কোথাও না যায়, যেখানে যায় কবুতর ইয়ে হয়ে যায়, মারা যায় বা এরকম কোনো জায়গা না, সুন্দর জায়গা রাখবেন যেখানে আপনার কবুতর যাইতে পারে। এরপরে হচ্ছে কবুতরের পানির খাবার পানিটা একবারে ফ্রেশ থাকতে হবে, যেমন আমাদেরটা এরকম ফ্রেশ, এরকম ফ্রেশ থাকতে হবে, ঠিক আছে। এভাবে আপনারা কবুতরের পানির খাবারের জায়গাটা ভালো রাখতে পারেন, ঠিক আছে। মানে পানিটা ভালো রাখতে পারেন, ঠিক আছে।
দেখাবো নি, পানি দেখাবো।
এরপরে হচ্ছে আপনার কবুতরের যে আপনার যদি বাচ্চা কবুতরটা একটু বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কী করবেন, বাচ্চা কবুতরগুলো আলাদা খোপে রাখার চেষ্টা করবেন।
পানি দেখেন, আমি যে পানি গেছি।
সেক্ষেত্রে কবুতরটা তাড়াতাড়ি বাড়বে, কারণ এক জায়গায় যদি আটকা জায়গা থাকে তাহলে কিন্তু কবুতর বাড়বে না, তো সেক্ষেত্রে কবুতরের সমস্যা হবে। তো এইভাবে আপনারা কবুতর ভালো রাখতে পারেন। এরপর আপনার ভিটামিন জনিত বিভিন্ন ধরনের ওষুধ আছে, সেগুলো খাইতে পারেন। এগুলো খাইলে আপনার কবুতরগুলো ভালো থাকবে আশা করা যায় ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।